ওপার বাংলার নির্যাতনের বিরুদ্ধে হিন্দু সুরক্ষা মঞ্চের মৌন মিছিল জলপাইগুড়িতে। মঙ্গলবার হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের উপর চলা নারকীয় নির্যাতনের বিরুদ্ধে ওপার বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করে বৃহত্তর আন্দোলনে গড়ে তোলার লক্ষ্য জনজাগরণ যাত্রার মধ্য দিয়ে পান্ডাপাড়া থেকে মৌন মিছিল বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই প্রসঙ্গে হিন্দু সুরক্ষা মঞ্চের আহ্বায়ক পাঞ্চালি দেব সিকদার নাগ বলেন, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত দেখতে পাচ্ছি বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের উপর কী ধরনের নারকীয় নির্যাতন ঘটনা ঘটে চলেছে। বাংলাদেশের ছাত্রছাত্রীরা প্রথমে নিজেদেরকে দাবি দেওয়া নিয়ে আন্দোলন করলেও পরবর্তীতে আমরা বুঝতে পেরেছি এর মূল লক্ষ্য ওখানে বসবাসকারী হিন্দুদের উপর নির্যাতন করে ওদের উৎখাত করা। এরই বিরুদ্ধে জনমত তৈরি করার লক্ষ্যেই আজকের এই কর্মসূচি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এটা সামনে দেখবে, তুমি আগে নিয়ে আসো, তুমি আগে সামনে দেখবে, তুমি আগে এখানে দাঁড়াও, যখন বলবো তখন তুমি একটু আগে যাবে, এখানে টার্নিং এখানে দাঁড়াও।
দিকে রাউন্ড হয়ে যাবে।
প্রতিদিন প্রতিনিয়ত চরমভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের বাড়িঘর বিকৃতভাবে ভেঙে নষ্ট করা হচ্ছে সম্পূর্ণভাবে, এবং প্রশাসন সেখানে নিশ্চুপ। তাই আমরা যারা হিন্দু সুরক্ষা মঞ্চের কার্যকর্তা সদস্য, তারা কেউ ঘরে চুপ করে বসে থাকতে পারি এবং আমরা একটি মৌন মিছিলের মাধ্যমে আমাদের এই প্রতিবাদের সমস্ত সেই বার্তা সরাসরি তার কাছে আবেদন করব, তিনি যেন আমাদের মাননীয় রাষ্ট্রপতি মহোদয়।
এই মৌন মিছিল
বিগত বেশ কিছুদিন ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা জানতে পারছি যে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর ভয়ঙ্কর আক্রমণ হচ্ছে। সেদেশে এই কর্মকাণ্ড শুরু করেছিল তারা ছাত্র আন্দোলনের মাধ্যমে, কিন্তু পরবর্তীকালে বোঝা যায় যে তাদের মূল উদ্দেশ্য বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত করা। হিন্দু সম্প্রদায়ের উপর প্রতিনিয়ত তারা আক্রমণ করে যাচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দোকানপাট লুট করা হচ্ছে, ওখানকার জেহাদিরা করছে এবং তাদের বাড়িঘর আগুন, বাড়িঘরে অগ্নিসংযোগ করা হচ্ছে, দোকান লুটপাট করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, মন্দিরের বিগ্রহগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, নষ্ট করা হচ্ছে, সবকিছু জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মা বোনেদের ধর্ষণ করা হচ্ছে, অপহরণ করা হচ্ছে।
কারা কারা করছে এটা?
তারই প্রতিবাদে আজ আমরা পথে নামছি একটি মৌন মিছিলের মাধ্যমে, যেখানে আমরা মাননীয় আমাদের রাষ্ট্রপতি মহোদয়ের কাছে একটি বার্তা পৌঁছে দেব আমাদের এসডিও সাহেবের মাধ্যমে, যে আপনারা দয়া করে ভারত সরকারের মাধ্যমে এমন কোনো বার্তা পাঠান প্রতিবেশী রাষ্ট্রে যেখানে হিন্দু সুরক্ষা পাবে, যেখানে হিন্দু মা বোনেদের কোনো রকমভাবে কোনো দুর্ভাগ্যের সম্মুখীন হতে হবে না। এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আজ আমরা পথে নামবো, সবাই মৌন মিছিলের মাধ্যমে পথে নামছি।
আপনার
কোথান থেকে মিছিল শুরু করছেন আর কোথায় শেষ হবে?
কংগ্রেসপাড়া মাঠ থেকে, পান্ডাপাড়া কংগ্রেসপাড়া মাঠের থেকে আমরা মৌন মিছিল শুরু করব। এই মিছিল তিন নম্বর ঘুমটি হয়ে কদমতলা মোড় হয়ে সোজা ডিবিসি রোডের রাস্তা ধরে থানা মোড় হয়ে বড় পোস্ট অফিস মোড় হয়ে এসডিও সাহেবের অফিসে গিয়ে পৌঁছবে।
মিছিলে কারা কারা পা মিলাচ্ছেন আজকের এই মিছিল?
এই মিছিলে হিন্দু সুরক্ষা মঞ্চের আমাদের সকল কার্যকর্তারা পা মেলাচ্ছেন, যারা সারা বছর ধরে শুধু হিন্দু স্বার্থ রক্ষার্থে কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত, তারাই পা মেলাচ্ছে।
আপনার নাম আর পরিচয়টা
আপনার নাম পরিচয়?
আমার নাম পাঞ্চালী দেবশিকদার নাগ, হিন্দু সুরক্ষা মঞ্চের কনভেনার।
এটা সবাই।
এখানে এখানে
এটা সামনে দেখবে, তুমি আগে নিয়ে আসো, তুমি আগে নিয়ে আসো, তুমি আগে এখানে দাঁড়াও, যখন বলবো তখন তুমি একটু আগে যাবে, এখানে টার্নিং এখানে দাঁড়াও।
দিকে যাও, রাউন্ড হয়ে যাও।